আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই মজাদার গলদা চিংড়ির রেসিপি। গলদা চিংড়ি কিন্তু আমাদের সবারই কম বেশি প্রিয় একটা রেসিপি। তো আজকে আম্মুর হাতের স্পেশাল গলদা চিংড়িটা কিভাবে তৈরি করা হয়েছে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রোজার সময় আপনারা চাইলে সেহরিতে গলদা চিংড়িটা কিন্তু খুব ইজিলি রান্না করে ফেলতে পারেন, আর এটা সবাই খুব পছন্দও করবে। তো প্রথমে এখানে গলদা চিংড়ি নিয়ে নেওয়া হলো। গলদা চিংড়িগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হলো। এবার আমরা এখানে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো হচ্ছে পেঁয়াজ, লাল মরিচ গুঁড়া, ধনিয়া পাতা, টমেটো, আদা বাটা, রসুন বাটা, সাথে হচ্ছে বাদাম বাটা। এবার এখানে ধুয়ে রাখা গলদা চামচ গলদা চিংড়িগুলোতে লবণ দিয়ে দেওয়া হলো। তারপর এখানে দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। এবার ভালোভাবে মশলাগুলো হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এই প্যানের মধ্যে এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসলে এবার আমরা মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো এখানে একে একে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো তেলের মধ্যে আলতোভাবে ভেজে নিতে হবে। একই তেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তেলের মধ্যে আমরা কিছুক্ষণ পেঁয়াজ কুচিটা ভেজে নিব। এখানে আবার একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দেওয়া হলো। তেলের পরিমাণটা মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, যার কারণে আর একটু তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেওয়া হচ্ছে। এবার এখানে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। ভালোভাবে পেঁয়াজটা এবার ভেজে নিব। পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দেওয়া হলো বাদাম বাটা, আদা বাটা, রসুন বাটা। সবগুলো মশলা কিন্তু এখানে একসাথে মিক্স করা আছে। এবার এই মশলাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করছি এবং সাথে দিয়ে দেওয়া হচ্ছে এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার মশলাটা ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর এবার এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া এক চামচ পরিমাণ। এবার এখানে কিউব করে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। এবার সবগুলো মশলা ভালোভাবে নেড়ে নিব এবং নিচে যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেলে এবার আমরা এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো একে একে দিয়ে দিব। এবার মশলাটার সাথে চিংড়ি মাছটা ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা যাতে শুকিয়ে না যায় তার জন্য সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর পাঁচ মিনিটের জন্য আমরা চিংড়ি মাছটা ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আমরা এবার এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, সাথে আমরা এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু যে কোনো তরকারিতে স্বাদ আরও বেড়ে যায়। এবার এটা কিছুক্ষণ আমরা নাড়াচাড়া করে একটা বাটিতে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল আমাদের আজকের এই মজাদার গলদা চিংড়ির রেসিপি। এই চিংড়ি মাছটা আপনারা এভাবে তৈরি করলে কিন্তু সবাই খুব পছন্দ করবে, আর সেহরির সময় আমরা এরকম একটা মজাদার আইটেম রাখলে কিন্তু মন্দ হয় না। তো আজকের মতো এই পর্যন্তই।